যারা আপনাদেরকে নিয়ে কথা বলে, যারা আপনার মতো খাইস্টা মার্কা, ছাপড়ি মার্কা পোলাপান নিয়ে কথা বলে, তারা কি ভিউয়ের জন্য কথা বলে? বাংলায় একটা প্রবাদ আছে, দুষ্ট গরুর থেকে নাকি শূন্য গোয়াল ভালো। আসলে কথাটি বাস্তব। আজকে কথা বলবো সাইফুদ্দিন সিয়াম নামক ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর, যেটা বলবেন। শায়েখ আহমদুল্লাহ একটা কথা বলেছিল যে ভালো বন্ধু নাকি আতরের দোকানের মতো, যদি তুমি দোকানে যাও এবং আতর না কিনো তবু তোমার গায়ে সুগন্ধ আসবে। আর খারাপ বন্ধু নাকি কামারের দোকানের মতো, যদি তুমি যাও, যদি তুমি গিয়ে বসেও থাকো তবে তোমার গায়ে আগুনের আঁচ আসবে। স্ক্রিনে যে লোকটিকে দেখতে পাচ্ছেন তার নাম সাইফুদ্দিন সিয়াম। সে একজন কন্টেন্ট ক্রিয়েটর বলতে পারেন। কিছুদিন আগে সাইফুদ্দিন সিয়াম তার বন্ধুর বিয়েতে গিয়ে একটা অশ্লীল কন্টেন্ট ক্রিয়েট করে এবং বহু সংখ্যক মানুষ এই কন্টেন্টটা নিতে পারে নাই, তা নিয়ে অনেক মন্তব্য করেছে। এবং আমি এই বিষয় নিয়ে কোনো প্রকার কথা বলতাম না। কথা বলতেছি কি জন্য, সাইফুদ্দিন সিয়াম তার একটা ভুল হয়েছে, সে আবার মাফও চাইছে, ভিডিওটা আনপাবলিশ করছে, মাফ চাইছে, সবই ঠিক ছিল। কিন্তু সে একটা রিপ্লাই ভিডিও দিয়েছে। সে বলেছে যে আমি না হয় খারাপ কাজ করেছি, একটা হুজুর বলার কে, আমি খারাপ কাজ করেছি, আপনারা কয়েকটা ভালো কাজ করেন, আমি খারাপ কাজ করেছি, আপনারা কয়টা ভালো কাজ করেন। সে এরকমভাবে তার ফেসবুকে পোস্ট করেছে গতকাল। তো যারা আপনাদেরকে নিয়ে কথা বলে, যারা আপনার মতো খাইস্টা মার্কা, ছাপড়ি মার্কা পোলাপান নিয়ে কথা বলে, তারা কি ভিউয়ের জন্য কথা বলে? আপনি কি বললেন যে হুজুর কেন আমাকে নিয়ে কথা বলবে, সে তো ইসলামের দাওয়াত দিবে। এই মেয়ে, আপনি যে ইসলাম বিরোধী, ইসলাম বিপরীত কাজ করতেছেন সেগুলো নিয়ে হুজুর বলবে না? আপনি অশ্লীলতা ছড়িয়ে দিচ্ছেন জনগণের মাঝে, আপনাকে নিয়ে কথা বলবে না? তাকে নিয়ে ভিডিও করার কোনো প্রকার উদ্দেশ্য ছিল না আমার, কেননা সে ইউটিউবে এসে বা ফেসবুকে এসে পরে মাফ চেয়েছে যে আমার এই কাজটা করা ভুল হয়েছে, সে অনুতপ্ত হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রকৃত মুসলিম ওই ব্যক্তি যে ভুল করার পরে অনুতপ্ত হয়। সে অনুতপ্ত হয়েছে কিসের জন্য জানি না, তবে হয়তো মানুষের বলার কারণে বা সমালোচনার কারণে অনুতপ্ত হয়েছে। যাই হোক, সে ভিডিওটা আনপাবলিশ করেছে, অনুতপ্ত হয়েছে, তারপরে সে আবার এসে রিপ্লাই ভিডিও দিচ্ছে। তো আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন জীবনে এরকম কোনো বন্ধু না দেয়। আর দেখেন কিভাবে যারা 18 বছরের একটু উপরে বা 18 বছর বয়স যাদের, তারা এই কাজগুলি বুঝতে পারবে যে বিয়ে বাড়িতে গিয়ে কেমনে এই কাজটা করে, তাদের মান সম্মান কিছু আছে না নাই। তো ভালো থাকবেন সবাই, আর চেষ্টা করবেন এরকম বন্ধুর থেকে দূরে থাকা বা এরকম ব্যক্তির থেকে দূরে থাকা। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।